কুচবিহারের সবুজ বাঁচাইতে শালবাগানত নিষিদ্ধ বনভোজন, তাই বছরের শেষ দিনে তো দেখা মিলিল না পিকনিক পার্টি। সবুজায়ন রক্ষায় উদ্যোগী বন দপ্তর। কুচবিহার শালবাগানত আর পিকনিক খাওয়ানো মায় মহোৎসবত দূষিত হবার নাকছে প্রকৃতি। প্রকৃতি রক্ষায় এবার করা পুলিশও। তবে বছর শেষে ভিড় জমেন নাকছে পর্যটকলা।
আমরা একটু বাচ্চাদের নিয়ে ঘুরতে আসছি, এখানে পরিবেশ দেখাতে আসছি, এসেছি বাচ্চাদের মন রাখার জন্য। বাড়িতে আমাদের খাওয়া দাওয়া হচ্ছে, ওখানে আবার খাওয়া দাওয়া করবে। শেষ ভালো, খুব ভালো কেটেছে।
ছাওয়ালা খেলা খেলেন নাকছে আপন মনে। শালবাগানত পিকনিকের আয়োজন না হলেও বছরের শেষ দিনা পিকনিক হবার নাকছে অন্যটে।
শাল বাগান এখন বন্ধ করে দিছে, যে আগ লাগে যায়, মানুষগুলা ধূমপান করে, ওই জন্য আগে লাগে যায়, খানা বানায়, ওই জন্য আগ লাগে যায়, ওই জন্য এখান থেকে করতেছে, বন্ধ হয়ে গেছে। আমরা দশজন পিকনিক খেতেছি।
এদিনা বাজারত মাছ মাংসের দরও আছিল চড়া। বর্ষবরণের প্রস্তুতির ক্ষেত্রত তো ভোজন একটা ডাঙর অংশ, তাই তরি তরকারি মাছ মাংসের দোকানগুলোতে ছিল উপচে পড়া ভিড়।
বছরের শেষে মাছের চাহিদা ভালো আছে, দাম দাম তো ওরকমই পড়তে মতনই আছে, যে কাস্টমার খাওয়া যুক্ত মতনই আছে।